হাতিয়াতে hsc পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশিত হয়েছে। হাতিয়াতে কোন কলেজের পাশের হার কেমন?
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
সারা দেশের ন্যায় হাতিয়াতেও hsc পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশিত হয়েছে। হাতিয়া দ্বীপ সরকারি কলেজে 476 জনের মধ্যে 402 জন ফেল, সর্বোচ্চ ফলাফল 15.88%। প্রকৌশলী ফজলুল আজিম মহিলা কলেজে hsc পরীক্ষায় পাশের হার 49.81%। জিপিএ 5 পেয়েছে মাত্র 2 জন। হাতিয়া ডিগ্রি কলেজে 170 জন থেকে 137 জনই ফেল করেছে, মোট পাশের হার 19.41%। জাহাজমারা সেরাজুল উলুম আলিম মাদ্রাসায় 36 জন থেকে 24 জন পাশ করেছে, মোট পাশের হার 70.59%। সারা দেশে এইচএসসির পাশের হার 58.83%। কুমিল্লা বোর্ডে পাশের হার 48.86%। এর মধ্যে 202 শিক্ষা প্রতিষ্ঠানে কেউই পাশ করেনি।